হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে বইমেলাতে। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আর তোমরাও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে মেলাটা ঘুরে দেখতে পারবে। তো এখন আমরা চলে এসেছি একদম মেলার গেটের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল ওই দিনকে। এই যে গেটের সামনে এবার ঢুকবো আমরা মেলাতে। তো এখানে প্রথমে মেলার মধ্যে এই যে ঢুকে গেছি আমরা, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে আঙ্কেলটা কিন্তু ছোটো ছোটো বেলুনগুলো ফোলাচ্ছিলো, এগুলো কিন্তু একসময় খুবই পছন্দের ছিল এই জিনিসগুলো ছোটোবেলায়। আর এদিকে কিন্তু বাঁ হাতের দিকে, মানে বাঁ সাইডে পুরোটাই বুক স্টল ছিল, দেখতেই পাচ্ছ তোমরা ঢুকেই প্রথমেই। আর এখান থেকে চলে এলাম সোজা মোমোর দোকানে, মোমো খাবো বলে। আর মোমোটা ছিল কিন্তু ভীষণই টেস্টি একদম একটা। আর এই যে 5 পিস ছিল, তো সবাই তিনজন আমরা ছিলাম, তিনজনে তো একটা একটা করে খেয়ে নিলাম আমরা সবাই। আর তোমরা কারা কারা মোমো খেতে পছন্দ করো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগে মোমো খেতে। এর স্যুপটা যা ছিল না দারুণ। আর এখান থেকে ঝটপট সেরে নিয়ে চলে গেলাম ঘুগনির দোকানে ডুব মারতে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, চটপটি নিয়ে নিয়েছি। তো এটা আমি আর কি কোনো মেলাতে গেলেই আমরা চটপটিটা খাই আসলে, এটা খুব ভালো লাগে খেতে। কিন্তু বুক স্টলের থেকে খাবারের দোকান বেশি বসেছিল কিন্তু, তো প্রতিটা খাবারই মোটামুটি টেস্ট করে দেখলাম। আর এখানে চলে এসেছি আমরা, বাবু খেলনা কেনার জন্য বায়না করছিল, তো কিছু একটা নেবে আর কি। তো এখানেই চলে এসেছি আমরা এখন। এই যে ও দুটো খেলনা নিয়েছে এখান থেকে, সেটা তোমাদের আমি পরে দেখাবো। আর এখানে ছিল একটা ফুচকা স্টল, ফুচকা আমি খাইনি, তোমাদের দাদাভাই খেয়েছিল একা। আর ওখান থেকে চলে গেলাম সোজা একেবারে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা কত রকমের আইটেম আছে, ফিশ আর চিকেন দু রকমেরই আছে। এখান থেকে আমরা দুটো আইটেম নিয়ে নিলাম। এখান থেকে আমরা নিয়েছিলাম ফিশ বাটার ফ্রাই, এটা ভেটকি মাছ ছিল। আর একটা নিয়েছিলাম সেটা হচ্ছে চিকেন ললিপপ। তো বাবু যেহেতু এই মাছ ফিশ খাবে না, তাই ও চিকেন ললিপপ নিয়েছিল। আর এটা যা ছিল না বন্ধুরা, কী বলবো, টেস্টি একদম। তো এটা একবার খেয়ে কিন্তু মন ভরছিল না, ভাবলাম যে আর একটা নেব, কিন্তু সেটা আর হলো না, একটাই নিলাম। তো আর এদিকে কিন্তু বাবুও খাচ্ছে। আর ওখান থেকে চলে গেলাম সোজা একদম পিঠে পুলির দোকানে। যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি একটা ভাপা পিঠে নিয়েছি। তো অনেকের মনে হয় যে এটা চালের গুঁড়ো চালের গুঁড়ো বলে মনে হয়, কিন্তু আমার সেটা মনে হয় না, আমার বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে কিন্তু অনেক বাচ্চাদের আর কি খেলনা বসেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। চলো তোমাদের একটু ঘুরেই দেখাই আমি। আর এরপরেই কিন্তু দোকানটা ছিল বন্ধুরা যে ছোট ছোট ঝুমকার দোকান। ও মানে প্রচণ্ড আকর্ষণীয় জিনিস একটা মেয়েদের, মানে আমাদের খুব সুন্দর সুন্দর ঝুমকা ঝুলছিল, কিন্তু তোমাদের দাদাভাই নিতে দিল না। তো এরপরেই আমরা চলে এসেছিলাম আচারের দোকানে। তো এখান থেকে আমি দুটো আচার, পাঁপড় এসব নিয়েছি, সেগুলো তোমাদের দেখানো হয়নি যদিও। এই যে আমের আচারটা আমার খুব পছন্দ হয়েছিল, আমের আচার নিয়েছিলাম আমি।
আর এখান থেকে বাবু একটা ললিপপও নিয়েছিল কিন্তু। আর এখানে কিন্তু আচারগুলো বন্ধুরা একটু বেশিই দাম বলছিল, মেলা বলে হয়তো তাই জন্য একটু, মানে এখানে আমরা যেরকম দাম দিয়ে কিনি সেরকম না, একটু বেশিই ছিল। তো ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা একটু আর কি ঘুরছিলাম মেলাতে। মেলার মধ্যে ঘুরতে ঘুরতে দেখলাম যে এই যে ঘটি গরম, তো এটা কিন্তু যখনই আমরা যাই দেখতে পাই, এটা আমরা কিনে খাই, মানে বেশ ভালোই লাগে। প্রথম থেকে এটা খুব পছন্দ আমার এটা। তোমরা কার কার ক্ষেত্রে পছন্দ করো এটা একটু জানিও। আর এখান থেকে বেরিয়ে হঠাৎ করে এই যে এগুলো চোখে পড়ে গেল বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো। এগুলো কিন্তু মাটির জিনিস, ডিজাইন করা, হাতে পেন্ট করা আছে। তো আমি এখান থেকে দুটো নিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু বাবু এবার মানে জাম্পিং করবে বলে বায়না করছিল, তো ওখানে একটু জাম্পিং করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাবুর জাম্পিং হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, আমরা একটু লেট করেই বেরিয়েছিলাম বাবুর পড়া হয়ে যেতে। তো চলো এবার কিন্তু বাড়িও ফিরতে হবে আমাদেরকে। আর এরপর আমরা এখান থেকে চলে গেলাম সোজা জিলিপির দোকানে। তো বাড়ির জন্য জিলিপি নেবো বলে তাই জন্য জিলিপিটা কিনে নিয়ে সোজা চলে যাচ্ছে, একদম বাড়িতে চলে আসবো এবার।
তো বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে, এই যে চেঞ্জ করিনি এখনো, করব। তো চলুন সবাইকে শুভরাত্রি, গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। Bye bye, bye bye all of you.